গাড়ি দেখাও ভাই, গাড়ি দেখাও, আমাদের দেখাতে হবে না কি কন্ডিশন রয়েছে।
গাড়িটা কত চলা কাস্টমারকে দেখিয়ে দাও,
দু হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার বস।
গুনে গুনে পাঁচটা এসপি আছে, কত কিলোমিটার চলে চলে দেখিয়ে দাও।
কিলোমিটার কত কত?
এক লক্ষ পাঁচে করে দাও, সরাসরি এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ তিন,
বোম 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 কেনা টাকা দিয়ে দিলাম, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি চলে যাবে।
বম বম অফার। পঞ্চাশ পঞ্চাশ কি বলছো পঞ্চান্ন?
পঞ্চাশে করে দাও, উনপঞ্চাশে করে দাও। কিলোমিটার এখনো জোড়া হয়নি, দেখো এখনো জিরো হয়ে আছে।
এখন দু হাজার, চলো বাষট্টি করে দাও, যাও বাষট্টি।
তেষট্টি হাজার করে দাও, তেষট্টি করে দাও, যাও যাও বাষট্টি করে দাও। কুড়ি হাজার টাকা, এক লক্ষ পাঁচে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
কুড়ি হাজার টাকা মানে ওয়ান সিক্সটি। গাড়ি দেখাও, দূর থেকে দেখাও, গাড়িটা একটু দেখাও। এক ঘন্টা অফারে তিরিশ, এক লাখ তিরিশ। গাইস চলে এসছি, চলে এসছি কালী পুজোর ঠিক দু থেকে তিন দিন আগে naskar automobile. তোমরা অনেকে কমেন্ট করছিলে দাদা naskar অটোমোবাইলসের ভিডিও দাও, ভিডিও দাও। আজকে ফাইনাল চলে এসেছি naskar অটোমোবাইলসের ভিডিও নিয়ে। কালেকশন একবার দেখিয়ে দিতে বলো ভাইকে কি কালেকশন রয়েছে। দেখো বস, F Z S version four, version four, C T hundred, Pulsar, Shine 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 Shine, মানে কটা লাগবে, শুধু কটা লাগবে বলো? অনেক কটা সাইন রয়েছে, পাঁচ থেকে ছটা সাইন রয়েছে, এনএস ওয়ান সিক্সটি রয়েছে, ব্র্যান্ড নিউ। কালেকশানটা একবার দেখে নাও, মানে মনের সঙ্গে কথা বলবে। তারপরে একটা লাল পরি দেখাও, লাল পরি, লাল লাল ঝাল ঝাল কন্ডিশন দেখো, ও ছবির মতো গাড়ি। naskar অটোমোবাইলসে আসবে, গাড়ি নিয়ে যাবে ছবির মতো, ই টোয়েন্টি মডেল। এছাড়া তো প্রচুর গাড়ি রয়েছে। আর আজকে কিন্তু একদম জলের দামে গাড়ি স্টার্ট করেও দেখাবো, জলের দামে গাড়ি স্টার্ট করে দেখাবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব না করবে বাস এত ভালো ভালো স্টক মিস করবে। তো চলো বেশি কথা বলবো না, আজকে দাদাকে ডেকে নেবো। দাদা পুজোর অনেক দিন পরে আবার তোমাদের সামনে আসছে, দাদা এদিকে এসো।
অনেক পরে বলতে গাড়ি হঠাৎ হঠাৎ যদি বেরিয়ে যায়, আনতে ভিডিও করতে সময় লাগে, শুধু বেরিয়ে যাচ্ছে, স্টক করতে পারছে না।
আচ্ছা, মানে স্টক করতে পারছে না, স্টক করতে পারছে না, বেরিয়ে যাচ্ছে।
স্টক আরও আছে, কিন্তু স্টকে তো আরও আছে, কিন্তু রেডি করে উঠতে পারছে না, তার সার্ভিস করতে হবে।
আচ্ছা, কারণ অনেকে কমেন্ট করছিল যে naskar automobile ভিডিও কেন আসছে না, এই জন্য আসছে না।
আসবে আসবে, কালী পুজোর মধ্যে এই দিয়েছি, ফের দুদিন পর ফের ভিডিও দেবো, ফের দুদিন ভিডিও দেবো।
আচ্ছা, দুদিন পরে ফের ভিডিও হবে। আর আজকে লাল লাল ঝাল ঝাল কী সব গাড়ি রেখেছে,
লাল আছে, লাল নীল সাদা হলুদ, বিভিন্ন সাইনের মেলা, আরও সাইন আছে।
যা চাইবে তাই, সাইনের মেলা। আচ্ছা, মানে দিওয়ালির আগে বম ফাটানো অফার, বম ফাটবে তো, পেটও ফাটবে, ফাটিয়ে দেবো আজকে।
এন একশো ষাট দুটো পড়ে আছে, এখন রেডি হয়নি একদম। হ্যাঁ একদম পেটও ফাটবে সব, সব একদম।
তো চলো ছোট্ট করে অ্যাড্রেস লোকেশনটা মেনশন করে দাও।
জলের দামে গাড়ি দেবো আজকে, জলের দামে গাড়ি দেবো, ডাউন পেমেন্টের দামে গাড়ি, ডাউন পেমেন্টের দামে গাড়ি, ডাউন পেমেন্ট দামে গাড়ি বই একই সেলফ স্টার ডাউন পেমেন্টের নামে গাড়ি, গাড়ি একদম দু হাজার চব্বিশের গাড়ি, গুনে গুনে দশ থেকে এগারো মাস বয়স, এটাও দশ মাস বয়স, প্রত্যেক গাড়ি মাসের গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল একদম,
ডাউন পেমেন্টের দামে গাড়ি, একদম আমি বলেছি স্টার্ট করেও দেখাবো। আচ্ছা আচ্ছা, আর naskar automobile মানে প্রত্যেক গাড়ি মাসের গাড়ি থাকে বেশি, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আর কি চাই, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ছোট্ট করে অ্যাড্রেসটা বলো, অ্যাড্রেস অ্যাড্রেস।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল। অ্যাড্রেস বলতে যারা বাইরে থাকবে, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, সব জয় শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে জয়নগর, লক্ষ্মী নামখানায় দুটো ট্রেন চলে, Jaynagar নেবে, জয়নগর জামতলা বলে যে কোনো অটো, টেকার, বাস, ভ্যান সব চলে।
আচ্ছা আচ্ছা,
এবার ফোনের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবে।
কন্ট্যাক্ট করবে আর সোজা রানিংয়ে বেরিয়ে আসবে,
রানিং বেরিয়ে আসবে, গাড়ি নেবে, দৌড়াবে, তিরিশ হাজার ডাউন পেমেন্ট করবে, কুড়ি হাজার ডাউন করবে, ছুটবে বোমা করে।
দৌড়ে চলে যাবে। কুড়ি হাজার ডাউন পেমেন্ট, তিরিশ হাজার ডাউন পেমেন্ট, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, যেমন গাড়ি তেমন ডাউন পেমেন্ট।
যে যেরকম গাড়ি তার সেরকম দাম, সে তেমন ডাউন।
চলো আজকে শুরু করবো আমরা একটা লাল পরি দিয়ে।
তা লাল করে শুরু করো,
চোখের সামনে দেখবে আর মনের সঙ্গে কথা বলবে। কন্ডিশনটা একবার দেখিয়ে দাও। ও ভাই সাব, লাল পরি দাদা, লাল লাল ঝাল ঝাল, ই টোয়েন্টি মডেল, দু হাজার চব্বিশের গাড়ি।
একদম দেখে নাও একবার, স্টার্ট করো, গাড়িটা চলছে কি দেখো, করো, কিলোমিটারও দেখো, দেখো স্টার্ট করে দেখো না
স্টার্ট করবো? হবে তো দাদা? চার স্টার্ট হবে তো? চলো। ওয়াও, গাড়ি দেখাও ভাই, গাড়ি দেখাও, আমাদের দেখাতে হবে না কি কন্ডিশন রয়েছে। ক্যামেরাম্যান ভাই এদিকে এসো, এদিকে এসো, কালে কিলোমিটার দেখাও। ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার অরিজিনাল চলা বস, বেশি চলেনি বস, নতুন গাড়ি। দাদা কত হবে?
কত দাম দেবে।
কালী পুজোর আগে আসলে বম ফাটবে দাদা। কত হবে?
দাম তো অন্য শোরুমে এক লাখ সত্তর, কত দাম দেবে?
থাকে
এক লাখ ষাট,
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ,
সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কি বলছে দাদা, জলের দামে তো গাড়ি।
চব্বিশের গাড়ি, গুনে গুনে দশ এগারো মাস বয়স,
দশ থেকে এগারো মাসের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আর কি চাই? চলে আসো বস, চলে আসো আর নিয়ে যাও,
ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি নিয়ে চলে যাবো, দৌড় দৌড়ে চলে যাবো,
দৌড়ে দৌড়ে চলে যাও। আর পুরোপুরি এক লাখ পঁয়ত্রিশ আনতে হবে না, ষাট হাজার টাকা নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও।
ষাট হাজার টাকা নিয়ে যাবে।
চলো এরপরে দেখাবো, না এদিকে না, ওদিকে যাবো, এদিকে যাবো দাদা, এদিকে আসবো। দেখাও দুখানা রা দুখানা রাজকীয় ব্যাপার, কি কন্ডিশন দেখো।
একটা কালো পরি, একটা সাদা পরি,
ও ভাই সাব, F Z S version four, version three নয় কিন্তু ভার্সন ফোর, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, মিল্কি হোয়াইট, খুব সুন্দর কন্ডিশন।
সব ভার্সন ফোর,
এবিএস, এবিএস দাদা, টায়ারের কন্ডিশন মানে গাড়ি নতুন, নতুন গাড়ি।
নতুন গাড়ি, ওই তো দশ মাস এগারো মাস করে বয়স। কত কিলোমিটার চলেছে দেখে দাও,
কিলোমিটার কত কত? আমি আবার ভুল ভালো একটু বলে দাদা, কোথায় কিলোমিটারটা কোথায় বুঝতে পারছি না তো।
সাতশো কিলোমিটার,
ও সাতশো বিরানব্বই কিলোমিটার, এখনো আটশো কিলোমিটার চলেনি বস।
সাতশো বিরানব্বই কিলোমিটার। স্টার্ট করো গাড়ি, স্টার্ট করো,
চলো স্টার্ট করবো, স্টার্ট।
আজকে জলের দামে দেবো সব।
কি বলছে দাদা, কি বলছে? অনেকে না কমেন্ট করছে দাদা গাড়ি স্টার্ট হবে না। প্রত্যেক গাড়ি, প্রত্যেকটা গাড়ি ছুঁয়ে দিলে স্টার্ট।
শুয়ে দিলে স্টার্ট।
চলো ছুঁয়ে দিলাম তো, স্টার্ট হলো। দাম কত হবে? দাম কত হবে বলো?
কত দেবে? এক লক্ষ দশ দিক,
লাগবে না দাদা, এক লক্ষ আট সাত,
সরাসরি পঁচানব্বই করে দেবো, ninety five, version four, ninety five, চব্বিশের গাড়ি,
ninety five, version four, version থ্রির দামে ভাস ভার্সন ফোর নিয়ে যাও নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই হাজার টাকা। আজকের এক লাখ দিতে হচ্ছে না, এক লাখ দশও দিতে হচ্ছে না, নাইনটি ফাইভ,
পঁচানব্বই হাজার টাকা, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে, চল্লিশ হাজার,
চল্লিশ ডাউন পেমেন্ট। চলো এরপরে দেখাবো। এরপরে রয়েছে একটা সুন্দর কন্ডিশনের গাড়ি F Z S version four. চলো এটাও স্টার্ট করবো দাদা। কত কিলোমিটার চলে এটা? এটা রয়েছে ছ হাজার ছশো সাতাশি কিলোমিটার।
ছ হাজার কিলোমিটার দেখিয়ে দাও, কিলোমিটার দেখিয়ে দাও, অসুবিধা নেই।
কেমন এসো কিলোমিটার দেখাও, ছ হাজার ছশো সাতাশি কিলোমিটার অরিজিনাল চলা, দূর থেকে দেখাও। চলো
মাত্র দশ মাস, গুনে গুনে দশ মাস বয়স,
কাগজপত্র কমপ্লিট দাদা?
একদম ফাইন্যান্স যাবে মানে কি, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করবে, নিয়ে চলে যাবে ঝড়ের মতন।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঝড়ের মতো নিয়ে যাবে, ঝড়ের মতো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম রেখেছি, কত করে দেবো?
আচ্ছা পনেরো, চলো পাঁচটা কমিয়ে দাও, এক লক্ষ দশ করে দাও।
এক লক্ষ পাঁচে করে দাও, সরাসরি এক লক্ষ পাঁচ, দশ হাজার ডিসকাউন্ট,
এক লক্ষ পাঁচে? কি বলছে দাদা? এক লক্ষ পাঁচ?
এক লক্ষ পাঁচ,
আর কালী পুজোর আগে আসলে বম ফাটবে, এক লক্ষ চার করে দাও।
এক লক্ষ তিন করে দাও,
এক লক্ষ তিন,
বোম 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 কেনা টাকা দিয়ে দিলাম,
বম বম অফার, এক লক্ষ তিন হাজার টাকায় সাদা পরি। চলো এরপরে সিটি হান্ড্রেড, মানে তেল সার্ভিসের রাজা, কিং অফ তেল সার্ভিস।
একদম দৌড়াবে, এক লাখ তেল দাও, গুনে গুনে সত্তর কিলোমিটার, একদম
চলো সত্তর দেবে তো? সত্তর কিলোমিটার সার্ভিস। যারা মোটামুটি সুইগি, জোম্যাটো, র্যাপিডো, যারা একটু ডেলিভারির কাজ করতে চায় তাদের জন্য স্পেশাল।
একদম। দু হাজার তেইশের গাড়ি
সিটি হান্ড্রেড লুকটাও খুবই সুন্দর রয়েছে। দু হাজার তেইশ,
কত দেবে? পঞ্চান্ন দিই,
আমি আটান্ন বলতে যাচ্ছিলাম, পঞ্চাশ, চলো উনপঞ্চাশ ফাইনাল, ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ, সাতচল্লিশ, কি আর চাই, সাতচল্লিশ হাজার টাকায় ডাউন পেমেন্ট অ্যাভেলেবেল।
পঞ্চাশ করে দাও, সরাসরি আটচল্লিশ হাজার করে দাও, সাতচল্লিশ করে দাও, সাতচল্লিশ, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি চলে যাবে, কুড়ি হাজার অ্যাভেলেবেল।
চলো কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো। আর দাদা কুড়ি হাজার ডাউন পেমেন্ট করার দরকার নেই, সাতচল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে কেন
অনেকে তো বলে আমি কুড়ি হাজার দিয়ে গাড়িটা কিনবো, অনেকে বলে কুড়ি হাজার দিয়ে গাড়িটা নেবো, নিয়ে যাক।
মাথায় কেন প্রেশার নেবে? আচ্ছা তাহলে কুড়ি হাজার ডাউন পেমেন্ট করে নিয়ে যাও। চলো এরপরে দেখাবো পালসার একশো পঁচিশ ব্ল্যাক বিউটি, পালসার একশো পঁচিশ। দাদা এদিকে এসো, ভাইকে দেখাও, বলবো কন্ডিশনটা দেখাও, টায়ারের কন্ডিশন দেখো, একদম খুব সুন্দর কন্ডিশন রয়েছে। কত গাড়ি?
দু হাজার একুশের
একুশের গাড়ি, একুশের পালসার মানে কত? আটান্ন দাও,
পঞ্চান্ন করে দাও, সরাসরি পঞ্চাশ করে দাও, তো আজ এই কালী পুজোর অফার পঞ্চাশ করে দাও,
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়, মানে কালী পুজোতে দোদমা ফাটবে, দোদমা বোম ফাটানো অফার পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, কি বলছো পঞ্চান্ন, উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
পঞ্চান্ন করে দাও, পঞ্চাশে করে দাও, উনপঞ্চাশ করে দাও, উনপঞ্চাশ,
ডাউন পেমেন্ট কত?
কুড়ি হাজার,
কুড়ি হাজার ডাউন পেমেন্ট। চলো এরপরে কটা রয়েছে দাদা?
চব্বিশের গুনে গুনে পাঁচটা এসপি আছে, মেলা আজ মেলা হচ্ছে সাইনে, কিলোমিটার এখনো জোড়া হয়নি, দেখো এখনো জিরো হয়ে আছে।
মানে সাইনের মেলা, যে যে কটা চাইবে সে কটা পাবে। এখন জিরো কিলোমিটার চলা, সত্যি করে জিরো কিলোমিটার চলা, মানে এখনো কিলোমিটারের কাঁটা লাগানো হয়নি।
দেখো গাড়িটা পড়েছিল, এই সবে এনেছি, এখন ধোয়া ধুই কিছু করিনি, সব এসেছে,
আচ্ছা সার্ভিস কমপ্লিট করে দেওয়া হবে।
সার্ভিস কমপ্লিট করে দেওয়া হবে।
চলো এটা কি স্টার্ট হবে দাদা?
দেখো স্টার্ট হয় কি দেখো,
কোনো কথা হবে না দাদা, এর উপর কোনো কথা হবে না।
কত দেবে? পঁচাশি হাজার, পঁচাশি হাজার, হুম
পঁচাশি, পঁচাশি, চলো পঁচাশি দিতে হবে না। কন্ডিশান তো একদম খুবই সুন্দর রয়েছে, ব্ল্যাক কালারের সঙ্গে, এখনো কিলোমিটার জড়া হয়নি, জিরো কিলোমিটার রান করেছে বস। পঁচাশি,
আশি করে দাও, পঁচাত্তরই করে দাও, যাও seventy five.
Seventy five, seventy five,
দু হাজার চব্বিশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা। অনলাইন যদি বুক করে তোমার হচ্ছে আরও এক হাজার discount,
seventy four, চুয়াত্তর হাজার টাকায়।
seventy four.
চলো সেভেন্টি ফোর মানে চুয়াত্তর হাজার টাকায় চব্বিশের গাড়ি, ই টোয়েন্টি মডেল, আর কি চাই, মোটা চাকার গাড়ি কিন্তু বস।
চব্বিশের গাড়ি, ই টোয়েন্টি মডেল, মোটা চাকা
চলো এরপর আরও একটা লাল কালার, লাল লাল ঝাল ঝাল লাল বড়ি। চলো লাল লাল ঝাল ঝাল কম্বি ব্রেকের সঙ্গে। দাদা লেগ গার্ডটা তো খুব সুন্দর, সুন্দর একটা লেগ গার্ড, দারুণ লেগ গার্ডের সঙ্গে রয়েছে।
একদম।
এটাও কিন্তু মোটা চাকার গাড়ি। চলো কত হবে?
কত দেবে? সত্তর দাও, পঁয়ষট্টি দাও,
সত্তর, পঁয়ষট্টি। কত গাড়ি বলো আগে?
বাইশের শেষের গাড়ি
দু হাজার বাইশের শেষের গাড়ি, তাহলে পঁয়ষট্টির কমে এত হয় না মনে হচ্ছে, তাহলে চৌষট্টি করে দাও।
তাহলে চৌষট্টি করে দাও,
চৌষট্টি হাজার টাকায় দু হাজার, চলো বাষট্টি করে দাও, যাও বাষট্টি, বাষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার করে দাও, তেষট্টি করে দাও, যাও যাও বাষট্টি করে দাও। আজকে মেলা হবে, মেলা মেলা বাষট্টি, পুরো বাষট্টি।
হ্যাঁ বাষট্টি, চলো বাষট্টি হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
আরে গাড়িটা কত চলা কাস্টমারকে দেখিয়ে দাও, কাস্টমার তো ভুলভাল বলবি।
দাদা একটা কথা বলে দিই, দু হাজার একুশের গাড়ি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ষাট,
দেখো চার হাজার পাঁচ হাজার চারশো কত কিলোমিটার চলেছে,
আর দু হাজার সেখানে দু হাজার তেইশের গাড়ি তোমরা পাচ্ছ মোটামুটি চৌষট্টি, দা বাষট্টি,
চৌষট্টি। এখানে বাইশ শেষের গাড়ি চৌষট্টি হাজার, বাষট্টি হাজার, কোনো ডিলার দিতে পারবে না।
বাষট্টি হাজার টাকা। কি পাবে আর কি পাবে, পয়সা দিলে ভালো গাড়ি পাবে বস, ভালো গাড়ি। চলো এরপরে দেখো আরও একটা দাদা সাইনের মেলা, মানে সাইনের মেলা আজকে।
সাইনের মেলা হবে আজকে।
চলো দেখিয়ে দাও। উফ,
কত দেবে দেখো, এটাও এটা বাইশেরও শেষ, এটা বাইশে তেইশের কাছের গাড়ি, মানে বাইশে ডিসেম্বর।
তাহলে সত্তর করো, আটষট্টি করো,
না না সরাসরি আটষট্টি বাষট্টি না, সরাসরি পঁয়ষট্টি করে দেবো একদম,
সিক্সটি ফাইভ, মানে একদম রিজনেবল প্রাইস, একদম জলের দামে, পকেট ফ্রেন্ডলি দামে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, জলের দামে পঁয়ষট্টি।
ডাউন পেমেন্ট কত? তিরিশ।
পাঁচ হাজার সত্তর কিলোমিটার চলা, তিরিশ হাজার ডাউন পেমেন্ট, গাড়ি নিয়ে চলে যাবে।
ডাউন পেমেন্ট তিরিশ, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট বস, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে মনের মতো গাড়ি। চলা রয়েছে কত? মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, দু হাজার তেইশের গাড়ি, সিক্সটি ফাইভ, তাই তো?
Sixty five.
Sixty five. চলো এরপরে red colour E twenty model, মোটা চাকার গাড়ি,
মোটর গাড়ি তেইশে ডিসেম্বর, এই চব্বিশে ডিসেম্বর,
চব্বিশে ডিসেম্বর। কত হবে দাদা? চব্বিশে ডিসেম্বর। দাদা টায়ারের কন্ডিশন দেখো ভাই, সুন্দর সুন্দর টায়ারের সঙ্গে ডিস মডেল গাড়ি, দু হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলা, যেটুকুনি রয়েছে সেটুকুনি বলবো।
একদম হেভি কন্ডিশন, তেইশশো কিলোমিটার চলা, তেইশশো কিলোমিটার,
গাড়ি দেখাও, কিলোমিটার দেখিয়ে দাও বন্ধুদের, দু হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার বস।
কিলোমিটার দেখিয়ে দাও।
চলো দূর থেকে দেখাও, দূর থেকে।
কত দেবে? নব্বই হাজার,
দাদা কালী পুজোর আগে আসবে, রকেটের দামে নিয়ে যাবে, রকেট।
পঁচাশি হাজার, আশি হাজার,
লাগবে না, লাগবে না। উনআশি,
সরাসরি পঁচাত্তরই করে দাও, দামাদামি হবে না, পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ,
পঁচাত্তর, সেভেন্টি ফাইভ। দাম কমে গেছে বস, গাড়ি দেখাও, দাম কমে গেছে, দাম কমে গেছে, জলের দামে, জমের দামে।
জলের দামে। আরে যে মডেল তো পাবে না কাস্টমার, গাড়ি কমে গেছে কমেছে, কিন্তু কমে গেছে কোথায়?
আচ্ছা
সে কমেছে ও কমা নেয়, কিন্তু এই মডেল পাবে না তো,
ঠিক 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 ঠিক, এটা কিন্তু ঠিক কথা। এখন কিন্তু বিএস সিক্সের নতুন মডেল উঠে গেছে, কিন্তু এই মডেল পাবে না, এই মডেলের ডিমান্ড কিন্তু আকাশ সমান।
নতুন মডেল আকাশ হবে একদম।
চলো এরপরে দেখো বিএস ফোর,
একটা লীলপরি আছে, খুব দারুণ, দু হাজার কুড়ির গাড়ি, খুব দারুণ গাড়ি,
লীলপরি বিএস ফোর। ওফ, দূর থেকে দেখাও, কালারটা দেখো, খুবই সুন্দর কালার।
একদম ফ্রেশ কালার, সবে গাড়িটা এসেছে, ধোয়া মোছা কিছু হয় না, টুকটাক একটু আধা।
কত গাড়ি এটা? দু হাজার আঠারো না উনিশ?
না উনিশে ডিসেম্বর কুড়ির গাড়ি,
কুড়ির গাড়ি। তাহলে দু হাজার কুড়িশের গাড়ি কত? আটচল্লিশ,
না আটচল্লিশ কোথায় হয়, কুড়ির গাড়ি আটচল্লিশ হয়, মিনিমাম পঞ্চান্ন ষাটের দাম বল।
ও আটচল্লিশ, দু হাজার চব্বিশের কুড়ির গাড়ি বলে, তাই তো?
কুড়ির গাড়ি মানে মিনিমাম তোমার ষাট হাজার টাকা দাম, আর পঞ্চান্ন হাজার করে দাও,
দাদা আমি এখানকার দাম বলেছি পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন না চুয়ান্ন করো,
সরাসরি পঞ্চান্ন, পঞ্চাশে করে দাও, পঞ্চাশে করে দাও।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দু হাজার চব্বিশের, শুধু বলছি দু হাজার চব্বিশ ভাই, দু হাজার কুড়ির গাড়ি, ব্লু কালার, কন্ডিশনটা দেখে দাও, বিএস ফোর, যা পয়সা দিলেও পাওয়া যাচ্ছে না অনেক শোরুমে, কিন্তু এখানে রয়েছে সাইনের মেলা রয়েছে।
দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর না,
তাহলে ফাইনাল প্রাইস হচ্ছে উনপঞ্চাশ করে দাও, চলো উনপঞ্চাশ।
আচ্ছা উনপঞ্চাশ করে দাও।
এবারে হবে কিন্তু খেলা,
এবার জলের দামে ফ্যান,
এবার হবে বম ফাটবে বস, বম দোদমা ফাটবে, দোদমা।
বোম ফাটবে। তা দেখো গাড়ি স্টার্ট হয় কি দেখো আগে, দেখো স্টার্ট হয় কি দেখো, একদম জলের কি স্টার্ট হবে, স্টার্ট হবে একদম, না হলে ফ্রিতে দিয়ে দেবো,
এই গাড়ি স্টার্ট হবে দাদা? ক্যামেরার সামনে কেন চালাচ্ছ দাদা? যদি না স্টার্ট হয়, যদি না স্টার্ট হয় দাদা একটু শোরুমের রেপুটেশন নষ্ট হবে দাদা, স্টার্ট না হলে হবে তো?
একদম ফ্রিতে দেবো, স্টার্ট হতে হবে একদম। তাহলে আমি স্টার্ট করি
করো করো, কি লাগবে বস, কি লাগবে বস?
বলে, একদম কোনো সাউন্ড হয়েছে বুঝতে পারবে না।
এলএস সিঙ্গেল ক্লিকে স্টার্ট, এমন একটা দাম করবো আজকের পুরো কেঁপে যাবে সব।
কত দাম দেবে তুমি বলো, দাম তোমার থেকে বলো,
কত? পঁচিশ করে দাও,
পঁচিশ না আরও কম বলো,
চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি হাজার টাকা এলএস সিঙ্গেল সেলফে স্টার্ট।
কুড়ি করে দাও। হ্যাঁ একদম
গাড়ি দেখতে পাচ্ছ তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? দেখাও। উফ, কুড়ি হাজার টাকা মানে কালী পুজোর আগে দোদমা কিনতে পারো, দোদমা অফার, বম ফাটানো অফার, মাত্র কুড়ি হাজার টাকায় এলএস সিঙ্গেল সেলফে স্টার্ট।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা,
তাহলে কুড়ি হাজার টাকা। চলো এরপরে naskar automobile hot কেক।
কুড়ি হাজার টাকা। এবার আর একটা দেখাবো, আর একটা জিনিস দেখাবো, দেখো
এবার দেখাবো আরও একটা হট কেক। উফ, জাহাজ, টাইটানিক জাহাজ দেখিয়ে দাও।
টাইটনি জাহাজ,
উফ, গাড়িটা দেখো, একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে, এত ফাইন সুন্দর গাড়ি।
মাত্র ন দশ মাস বয়স তো।
আচ্ছা নতুন গাড়ি
দেখো তো স্টার্ট হয় কি দেখো তো, অনেক পড়ে টড়ে আছে তো মনে হয় বিক্রি হতে, স্টার্ট হবে না দেখো, মনে হয় স্টার্ট হবে না।
হবে না?
দেখো কিলোমিটার দেখো কত,
ক্যামেরার সামনে তো চলবে দাদা, দাঁড়াও, ক্যামেরা তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো কিলোমিটার।
তিন হাজার সাতশো।
চলো স্টার্ট করি একটু। দাদা স্টার্ট তো হলো তো, হয় স্টার্ট হয়, স্টার্ট হয়, স্টার্ট এই নয় যে এই নয় যে দুবার তিনবার চারবার মারতে হবে না, স্টার্ট হয় দাদা, স্টার্ট হয়।
একদম হবে, মানে প্রত্যেক গাড়ি স্টার্ট হতে হবে একদম। এখানে যত কটা গাড়ি আছে ছুঁইলে স্টার্ট, কিচ্ছু করতে লাগবে না
সুন্দর গাড়ি, সুন্দর সাউন্ড, দামটাও কি সুন্দর হবে নাকি?
একদম। মাত্র গুনে গুনে ন থেকে দশ মাস বয়স।
আচ্ছা
কত দাম হওয়া উচিত? এক লক্ষ তিরিশ,
দাদা অনেক অসম্ভব চা পাওয়া হয়ে গেল।
এক লক্ষ কুড়ি, কুড়ি
উনিশ, আঠেরো, সতেরো, পনেরো, চলো
সরাসরি পাঁচে করে দাও, এক লক্ষ পাঁচে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওয়ান সিক্সটি রোয়া পিক আপ ওয়ান সিক্সটি, এক লক্ষ পাঁচ। হ্যাঁ বস, কম দামে গাড়ি পাওয়া যায়, ভালো গাড়ি পাওয়া যায়। কোথায় পাওয়া যায়?
জায়গা মতন আসতে হবে, জয়নগর জামতলা naskar automobile আসতে হবে,
কোথায় পাওয়া যায়? naskar অটোমোবাইলসে কিন্তু বস পাওয়া যায় ভালো গাড়ি, বম পাঠানো অফার, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
সব প্রত্যেকটা গাড়ি পাবে। আবার প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ি
তাহলে এক লাখ পাঁচ মানে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ।
চল্লিশ হাজার ডাউন পেমেন্ট হয়ে যাবে,
পঁয়তাল্লিশ দিতে হবে না, পঞ্চাশ দিতে হবে না। দারুণ গাড়ি, একটু দেখে দাও ভালো করে বন্ধুদের, দেখিয়ে দাও। Double A B S, one sixty রোয়া পিক আপ। তাহলে ফাইনাল প্রাইস এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। এরপরে আরও দুটো, একটা এন আছে দু হাজার পঁচিশে, একটা দু হাজার তেইশের একটা এন আছে, দুটো এন আছে
আচ্ছা, কিন্তু এ না আছে কই দেখতে পাচ্ছি না তো।
আছে ওটা সার্ভিস সার্ভিস দিচ্ছি তখন ধুয়ে উঠতে পারবে না, তবে ঢুকবে।
ও আচ্ছা, সার্ভিস কমপ্লিট হবে তারপরে কিন্তু naskar automobiles আসবে, এই নয় যে এখানে ভাঙাচোরা গাড়ি দাঁড় করিয়ে দেবে।
হ্যাঁ, পরে ভিডিও দেখা পাবো। কালকের কেউ যদি এন একশো ষাট কেউ ভিডিওর মধ্যে চায় পাবে, আমার কাছে স্টকে আছে, ওই জন্য বলে দিলাম,
আচ্ছা, মোটামুটি যারা ভিডিও দেখছো যদি এন চাও চলে আসো, এন পেয়ে যাবে, এন পেয়ে যাবে।
পেয়ে যাবে।
চলো এবার একটা দেখাবো জাহাজ, টাইটানিক জাহাজ, যা কিন্তু জলে ডুবে গেছিলো কিন্তু এখানে আছে, তুলে আনা হয়েছে, আমরা ডুবুরি লাগিয়েছি।
তা তুলে আনা হয়েছে
ভালো করে দেখাও জলের দামে।
একদম তোমার জলের দামে দিতে হবে গাড়িটা, ফলের রস হোক লাস্ট ভিডিওতে দেখুক লোক ফেজি দেখতে চায়।
সরি, এটা তো দেখা দাদা কী বলছে, দেখানো হয়ে গেল ফার্স্ট তো, ভুলে গেছি বস, ভুলে গেছি, জাহাজ ভুলে গেছিলাম, আগে দেখিয়ে দিয়েছিলাম। তাহলে একটা প্রাইসটা বলে দাও শেষে।
প্রাইস হচ্ছে গিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে কোনো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যে কোনো ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে দেখবে সবার এই এই যা কন্ডিশান আছে, আর এই বয়সের গাড়ি এক লাখ ষাটের নিচে কেউ দেবে না, এক লাখ ষাটের নিচে পাবে না।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ভার্সান ফোর অবশ্যই ষাট পাট,
আমার কাছে সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার
সবচেয়ে কম যদি পাই পঞ্চাশ, কিন্তু এখানে
পঞ্চাশ। যদি এক ঘন্টার মধ্যে কেউ যদি বুক করে তিরিশ হাজার পাবে, এক ঘন্টা অফার থাকবে। এক ঘন্টার মধ্যে যদি গাড়িটা কেউ নিতে চায় এক লক্ষ তিরিশ হাজারে পেয়ে যাবে সঙ্গে সঙ্গে।
মানে এটা পরে তো এসে তো আরো একটা অফার পেয়ে গেলাম বস।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে নিতে হবে, এক ঘন্টার মধ্যে ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যে নিলে তিরিশ হাজারে পেয়ে যাবে,
গাড়ি দেখাও, দূর থেকে দেখাও, গাড়িটা একটু দেখাও। এক ঘন্টা অফারে তিরিশ, এক লাখ তিরিশ। দাদা ডাউন পেমেন্ট কত? পঞ্চাশ, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট, চল্লিশ হাজার ডাউন পেমেন্ট পেয়ে যাচ্ছ।
চল্লিশ হাজার।
তো মোটামুটি কালেকশান তো দেখানো হয়ে গেল। এছাড়াও কিন্তু এন যদি লাগে তোমাদের, এন পেয়ে যাচ্ছে কিন্তু
এন দুটো পাবে, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে ফর্টি মানে হলুদ, যেটা গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ দুটোই পাবে।
ইউএসডি ফর্ক, ইউএসডি ফর্ক মানে টপ মডেল। এছাড়াও আরও আর যা গাড়ি চাইবে।
এক মাস বয়স একটা আছে, একটা দু হাজার তেইশের গাড়ি আছে
আচ্ছা, তো মোটামুটি গাড়ি তো দেখানো কমপ্লিট।
একদম।
পুজো তো কেটে গেছে, দুর্গা পুজো অনেকদিন আগে, কালী পুজো আসছে, কালী পুজোর অফার দিয়ে দিলাম, এরপরেও ভিডিও আসবে, ভালো ভালো গাড়ি থাকবে।
কালী পুজোর অফার দিয়ে দিলাম, এর থেকে আর কেউ দিতে পারবে না একদম। ভিডিও আসবে
তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর মনে করে অবশ্যই করে naskar automobiles ভিজিট করবে, jaynagar Jamtala কি naskar automobile.
jaynagar Jamtala naskar automobile.
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।